আমি কিছু বলিনি, কিন্তু অনেক কিছু বুঝেছি। দিনের পর দিন কষ্ট পেয়েছি, কিন্তু মুখ ফুটে অভিযোগ করিনি। ভেবেছি বুঝবে একদিন, কিন্তু তুমি তো ব্যস্ত ছিলে কেবল নিজেকে নিয়ে। আমি চুপ ছিলাম বলে তুমি ভেবেছ আমার অনুভূতি নেই, অথচ আমার নিঃশব্দতা ছিল সবচেয়ে বড় আর্তনাদ। আজও কিছু বলিনি, শুধু নিজেকে বুঝাই, সবাই কি আর ভালোবাসা বুঝে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে রান্না হবে দুইটা মজার রেসিপি, মানে দুইটা মজার মাছ, যেটা হলো শোল মাছ আমার হাজব্যান্ডের পছন্দ, আরেকটা ছোটো মাছ সেটাও আমার হাজব্যান্ডেরই পছন্দ। মানে এই দুইটা রেসিপি আজকে দুটোটাই আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, কিছু স্বামী আছে তার স্ত্রীকে কখনই বুঝতে চায় না, সবসময় সে শুধু মানে কি বলবো নীরবতাকে নিয়ে তার স্ত্রী সবসময় থাকে। তো আমি একটা কথা বলি কি জানেন, মানে নিজের স্ত্রীকে অন্তত বুঝেন, আপনি ছাড়া তো ওনার কেউ নেই। শেষ ভরসা যেমন আপনি বিয়ের পরে একটা মেয়ের কাছে সবচেয়ে বেশি দামি জিনিসটাই তার স্বামী। স্বামী যদি তাকে প্রাধান্য দেয়, তাকে বুঝে, সেটা কিন্তু তার অনেক বেশি ভালো লাগে। শুধু একটু বোঝা আর একটু ভালোবাসা, এটাই কিন্তু মেয়েরা চায়, আর এমন কিছুই না। তো এই তো আমি কথা বলতে বলতে আমার শোল মাছটা রান্না হয়ে গেছে। শোল মাছটা অল্প ভাজলে কিন্তু তারপরে ভুনা করলে অনেক বেশি ভালো লাগে, মানে যার যেরকম ভালো লাগে সেরকম করে খেতে পারো, সমস্যা নাই, বেশি ভেজে বা ভেজেও খেতে পারো। তা আমি এটাকে আজকে একটু অল্প আছি ভেজে নিয়েছি অল্প করে, তারপর এটাকে ভুনা করে নিলাম একদম খালি, অনেক ভালো লাগে। আর লাস্টে যদি জিরের গুঁড়োটা দিয়ে দিই তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি ছোটো মাছগুলো রান্না করে নিব। এই মাছগুলোর নামটা আমার অবশ্য মনে নেই, কিন্তু এই মাছটা নাকি অনেক বেশি ভালো লাগে তার কাছে। এই যেই মাছে কাটা বেশি সেই মাছ কিন্তু আসলে খেতেও ভালো লাগে, কিন্তু অনেক সময় বিরক্ত লাগে কাটার জন্য। এই মাছটার মধ্যে অনেক বেশি কাটা, কিন্তু এটার স্বাদ কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখানে আজকে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করব, কারণ অনেক সময় পেঁয়াজ বাটা দিয়ে খাই, পেঁয়াজ বাটা দিয়ে খাইতে খাইতে বোরিং হয়ে গেছি। তো এখানে আজকে পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করব। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে এখন আমি এগুলাকে কষিয়ে নিয়ে এখানে মাছটাকে হালকা আছে ভেজে নিয়েছি, কারণ ছোট মাছটা একটু হালকা আছে ভাজলেই কিন্তু ভালো লাগে, নরম নরম লাগে খেতে, শক্ত। কারণ ছোট মাছ যদি আমরা বেশি কড়কড়া করে ভেজে ফেলি না, সেটা কিন্তু তেমন বেশি একটা ভালো লাগে না, কারণ মাছের স্বাদটা থাকে ছোট মাছের অল্প ভাজলে স্বাদটা বজায় থাকে, খেতেও ভালো লাগে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে আমি মাছগুলোকে দিয়ে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে আমি পানি এড করে দিব। আসলে আমি কিছু কথা প্রথমে বলেছিলাম এজন্যই, কিছু ছেলেরা মেয়েদেরকে দিনের পর দিনে আশা রাখে, মানে পরিবারের সবার চাহিদা, পরিবারের সব সমস্যা তারা দূর করতে পারে, শুধুমাত্র নিজের বউর বেলায় তারা এত পরিমাণে শূন্য হয়ে যায়, এমন এমন মানে কি বলবো, সবসময় বউর কাছে দুঃখ প্রকাশ করে। তো আসলে মেয়েরা একটা জিনিস কি জানো, মেয়েরা সাংসারিক হয়ে গেলে দেখা যায় তারা বুঝতে শিখে যায় অনেক, মানে স্বামী যা বলে স্বামীর দুঃখটাকে বেশি বুঝতে শিখে, কিন্তু তারা দিনের পর দিন যে ওই মেয়েটাকে ঠকিয়ে যাচ্ছে সেটা একবারও আন্দাজ করে না যে আমার বউটা তো সবসময় তাকে আমি কিছু দিই না, বা তার কোনো চাহিদা, তার কোনো শখ আহ্লাদ, তার কোনো কথা আবদার কোনটাই রাখি না, তাহলে ওকে তো আমার একটু দেখা উচিত। তো ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারাই কিন্তু একটা মেয়ের স্বপ্ন, মানে একটা মেয়ের কাছে ভালোবাসার মানুষ, সেজন্য তাদের একটু খেয়াল রাখবেন, যত্ন নেবেন, কেয়ার করবেন। তার সে তো অবশ্যই আছে আপনার জন্য। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের জন্য? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি আমার ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমিও সবার সাথে সব সময় আছি নিঃস্বার্থভাবে। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো।